Good morning সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো আজ হলো টোয়েন্টি নাইনথ অফ নভেম্বর। তো আজকের দিনটা আমার জীবনে অনেকগুলো স্পেশাল দিনের মধ্যে একটা। তো স্পেশাল because আজকের দিনে আমাদের পুচকু মানে দাদার ছেলে আমাদের সবার জীবনে এসছিল। তো ওর আজকে জন্মদিন। তো পুচকুকে জানাই আমার তরফ থেকে শুভ জন্মদিন, আর ওর জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে আমি বাবানকে এইমাত্রই স্কুলে পাঠালাম রেডি করে। তো আজকে যেহেতু বার্থডে, তো যা যেতে তো হবেই অবশ্যই, কিন্তু যেহেতু এই উইকেই বাবানের এক্সামটা স্টার্ট হচ্ছে, তো সেই জন্য আর আমরা থাকবো না, বাট আজকে গিয়ে আবার আজকেই ব্যাক করব। তো আজকের দিনটা অনেক লং আর অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বাবান তো এইমাত্রই স্কুলে গেল, তো ওর ছুটি হবে যখন তখন আমি ওকে পিক আপ করে তারপরে একবার ওখান থেকে বাড়িতে যাব। এমনিতে তো ওর জন্মদিনটা আজকে, বাট যেহেতু আজকে উইকডেজ পড়েছে, সাপ্তাহিক দিন বলে, তো ওর জন্মদিনের একটা অনুষ্ঠান আয়োজন হয়েছে এবছর, তো সেটা হবে নেক্সট সানডেতে। তো এই উইকটা তো মোটামুটি একটা ধামাকেদার হতে চলেছে। তো বার্থডেওয়ালা উইকে কি হচ্ছে কি হচ্ছে না আর কি কি করলাম আমরা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো বাজে এখন নটা দশ, আর সকালবেলা টুকিটাকি সব গুছিয়ে রেখে আমি রেডি হয়ে গেছি। আর একটু লেট হয়ে গেল, এবার যাব বাবানকে নিয়ে স্কুল থেকে, তারপরে যাব। পিক আপ করে নিয়েছি বাবানকে, আর এত হড়বড় করে বেরিয়েছি সকালবেলাতে কি বলবো। তো সকালে আমিও কিছু খেয়ে বেরোতে পারিনি, আর বাবানের জন্য একটু টিফিন নিয়ে এসেছি, তো ওই প্ল্যাটফর্মে বসেই খেয়ে নিচ্ছে। বাকি আমি একটু কিছু কেক টেক খেয়ে নেবো এখন। ট্রেন আসার এখনও কিছুক্ষণ বাকি, তো আমি আর বাবান এখানে বসে অপেক্ষা করছি। তো ট্রেনে তো উঠে পড়েছি, আর বসার জায়গা যদিও পাইনি, কিন্তু ঘন্টাখানেকের জন্য এখন নিশ্চিন্ত, একই জায়গায় দাঁড়িয়ে বা বসে থাকতে হবে। এরপর ঘন্টাখানেক পরে আমাদের গন্তব্যস্থল চলে আসবে। বাড়িতে তো আমরা চলে এসেছি, কিন্তু রাস্তার অবস্থা দেখে খুবই দুঃখজনক লাগছে। মা বেশ কিছুদিন ধরে খুব টেনশন করছিল, রাস্তাটা এমনভাবে খোঁড়া হয়েছে ড্রেন করার দরুন যে যাতায়াতে খুবই সমস্যা হচ্ছে। তো অনুষ্ঠানের দিন এতে প্রবলেম হতে পারে, সেই জন্য ভেবে একটু চিন্তা হচ্ছে। আজকে কার জন্মদিন? কি হয়েছে বাবা?
Happy birthday to you, happy birthday to you, ऐसे ही तुम बुद्धे होते हमको उससे क्या मतलब बताओ जी।
সোহান, এই যে হ্যাপি বার্থডে পাপা।
ওই বেবলেট গুলো নিয়ে আসলে ভালো হতো আমার কাছে।
তো যাওয়ার পথে এটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এটা সানডেতে যে খাওয়া দাওয়াটা হবে তার প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে। বাড়ি থেকে একটু সামনেই একটা খালি প্লট ছিল, তো সেখানে এই প্যান্ডেলটা হচ্ছে। এখানে শুরু হয়ে গেছে বার্থডে বয়ের স্নান পর্ব, আর তার সঙ্গে ফটোশ্যুটও। এই যে দিদুন ঠাম্মির সঙ্গে বসে পড়েছে ও স্নান করতে। জলটা দেখে ও খুবই আনন্দ পাচ্ছে। স্নানটা তো কোনো রিচুয়ালস না, বাট একটু ফটোশ্যুটের জন্য। আর আমাদের মধ্যে যেহেতু অন্নপ্রাশনের কোনো নিয়ম ছিল না, তাই অন্নপ্রাশনের দিন এসব হয়নি। জাস্ট মন্দির থেকে ওকে মুখে প্রসাদ দিয়ে আনা হয়েছিল। কিন্তু আমরা এই দিনগুলো স্মৃতি করে রাখতে চাই, সেই জন্য এই স্নান পর্ব, তারপর আবার অনেক রকম রিচুয়ালস হবে। কিন্তু বেসিক্যালি আমাদের বাড়িতে সেরকম কোনো নিয়ম নেই। তো এই যে চলছে বাবুর ফটোশ্যুট, সবার সঙ্গে একটু একটু করেও ফটো তুলছে। এই দিনগুলো ও যাতে বড় হয়ে দেখতে পারে সেজন্যই ছবি তুলে রাখা, ভিডিও করে রাখা। শুধু আজকের এই বিশেষ দিনটাতেই না, ওকে আমি সবসময়তেই আশীর্বাদ করি ও সুস্থ সবল থাকুক, একজন ভালো মানুষের মতন মানুষ হোক, আর ওরও সব সময় পাশে আমি থাকবো। এই যে স্নান পর্ব তো মিটেছে, কিন্তু জামা প্যান্ট পরাতে রীতিমতো স্ট্রাগল করতে হচ্ছে ওর দিদুনকে। তো সোনার আমাদের প্রথম জন্মদিনের ভুড়িভোজ করার আয়োজন হয়ে গেছে। এবার এখানে বসিয়ে আমাদের আশীর্বাদ পর্বটা হবে। সবাই আমরা একে একে সোহানবাবুকে আশীর্বাদ করব। পুচকু বাবাকে আমাদের পঞ্চব্যঞ্জন সাজিয়ে তো দেওয়া হয়েছে, যদিও ও এখনও খেতে পারে না ওভাবে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
একটা সলতে দাও তো। এবার একটু দে মিষ্টি মুখ না কিছু একটা মুখে দে।
আচ্ছা,
এ ডাকছে আমাকে।
এই যে এই যে এই যে
মিলে
ও মাসি, একটুখানি আটকে তুমি এপাশ দিয়ে আসো, ফটোগ্রাফি হচ্ছে।
রোদ লাগলে হবে না।
এদিকে এদিকে তাকাও, এদিকে।
আশীর্বাদ পর্ব তো মোটামুটি মিটেছে, আর এবারে পুচকুকে নিয়ে সবার একটু ফটোশ্যুট করা হবে। দাদা আর ভাইকে দিয়ে ছবি তোলানোর ব্যবস্থা করা হচ্ছে। দাদার আবার হয়ে গেছে অনেক বেশি চিন্তা, ভাই যাতে কোলে চুপ করে বসে ছবি তোলে, আবার সামনে রাখা খাবারগুলোতে হাত পা না দিয়ে দেয়। তো সেই জন্য দাদাকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কিভাবে বসলে ভাই আর কি পা দেবে না খাবারের ওপরে। তো খুব চাপের ব্যাপার, কিন্তু দু ভাই খুব শান্ত দেখাচ্ছে। দেখা যাক ছবি কত দূর কি তোলে। তো বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু চুপচাপ বসে আছে, আর খুব সুন্দর সুন্দর ছবি এসছে।
Day to you.
Happy birthday to you. Happy birthday dear Sohan.
হ্যাঁ হ্যাঁ, এটা তো টেস্টি। তো ফটোশ্যুট তো সবাই করলো, দেখলেই তোমরা। আর এবারে পুচকুকে বসিয়ে দেওয়া হবে খাবারের সামনে, দেখা যাক ও খাবার নিয়ে কি করে। মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
ওই দেখো মিনি, ও মিনি, ওই দেখো, মিনি দেখো।
দু হাতে ধর, এই তুই ওর হাত ছেড়ে দে, তুই আর হাত ছেড়ে দু হাতে ধরু। খাও খাও খাও, সবাই চুপ হয়ে যাও, খাবে। সবাই চুপ হয়ে যাও, খাবে। দেখো, আর সাবাস, এই তো বুনু যেটা চেয়েছে সেটাই হয়েছে, খুব খুশি।
খাও খাও খাও।
খাবে তো। তো ফাইনালি ফটোশ্যুটের পর্ব মিটলো, আর পুচকুটা ভাতে একদম মেখে একাকার অবস্থা। আর ঘরের বাদবাকি মেম্বাররা আর দু একজন গেস্ট যারা ছিল আজকে, তো আমরা সবাই খেতে বসে পড়েছি এখানে। সকালবেলা তো সেভাবে কিছুই খেয়ে বেরোনো হয়নি, আর বেশ খানিকটা বেলাও হয়েছে, খিদে তো খুব জোরেই পেয়ে গেছিলো। আর বিকেলবেলাতে আবার ফিরতেও হবে, তাই আর দেরি না করে আমি খেতে বসে পড়েছি। আর পুচকেরটা থালার সব কিছু আমি নিয়ে নিলাম, ও তো আর খেতে পারে না, নষ্ট করছিল। তো এই যে খেয়ে উঠে একটু রেস্ট করতে পারলো না, বৌদির মা বাবা এখনই বেরিয়ে যাচ্ছে, কিন্তু বৌদির দিদা অনুষ্ঠানের দিন পর্যন্ত থাকবে। আর এই যে স্প্রাইট খাওয়া নিয়ে আমাদের চলছে বৌদি ননদের কথা। আর কিছুক্ষণ পর একটু সন্ধেবেলায় আমিও বেরিয়ে যাব। সত্যি বলতে বাবানের এক্সামের টেনশনটা মাথার মধ্যে চলছে, তো সেই জন্য চলে যেতে হবে। এই যে মা আবার ওই বাড়ির মায়ের জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে, এর মধ্যে কেক আর মিষ্টি, এর মধ্যে আবার পায়েস। ওই বাড়ির মা আজকে তো আসতে পারেনি।
আজকে তো বাস এইটুকু হলো, রবিবারের জন্য আরও বড় ধামাকা বাকি আছে। এই যে ঘুমাচ্ছে পুচকু।
ও পুচকু বাবার বার্থডে গিফটটাই তো তোমাদের দেখানো হয়নি।
সব মোটামুটি ক্লিনিং ডান,
তো ও যে সোয়েট শার্ট আর প্যান্টটা পরে আছে, এই সেটটাই আমি ওর জন্য কিনে এনেছিলাম।
আমরাও একটু পরে বেরোবো। তো হয়ে গেছে দিন ওভার জন্মদিনের। এই দিনটা ওর জীবনে হাজার হাজার বছর ফিরে ফিরে আসুক। বেরোনোর আগে একটু ফ্যামিলি টাইম কাটাচ্ছি সবাই মিলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি এই জন্মদিনের ইন্টারেস্টিং ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি এই ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।